সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে আগুন। আগুন লাগার খবর শুনে প্রথমে অনেকের মনে প্রশ্ন জাগে, এটি কি সত্যি দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোনো নাশকতা? সাধারণ মানুষের ধারণা ছিল হয়তো কোনো গুরুত্বপূর্ণ নথি ধ্বংস করার উদ্দেশ্যে এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে শুরু হয় আলোচনা। কেউ কেউ আগুনের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকার সম্ভাবনার কথাও বলেন। বিভিন্ন মহলে আলোচনা শুরু হয় যে রাষ্ট্রের উচ্চ পর্যায়ের গোপন কিছু তথ্য হয়তো এই অগ্নিকাণ্ডে ধ্বংস করা হয়েছে। অনেকেই দাবি করেন এটি ছিল একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। এমনকি ফায়ার সেফটি ব্যবস্থার অভাব এবং সময় মতো আগুন নেভাতে ব্যর্থতার কথাও অনেকে সমালোচনা করেন। সচিবালয় অগ্নিকাণ্ডের কারণ বৈদ্যুতিক লুজ কানেকশন বলে নিশ্চিত করেছে তদন্ত কমিটি। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এই তথ্য জানিয়ে বলেন, ঘটনায় কোনো ব্যক্তিগত সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, অগ্নিকাণ্ডে ভবনের যেখানে নথি সংরক্ষিত থাকে সেখানে কোনো ক্ষতি হয়নি। আগুনের আলামত সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ায় পাঠানো হবে। বুয়েটের অধ্যাপক মাকসুদ হেলালি জানান, সকেটের তারতম্যের থেকে লুজ কানেকশন সৃষ্টি হয়, যা আগুনের উৎস। নিয়ম অনুযায়ী জংশন টু জংশন সংযোগ দেওয়ার কথা থাকলেও এখানে তারা তার দিয়ে জোড়া দেওয়া হয়েছে, যা একটি অনিয়ম। নিয়মিত তার পরীক্ষা করার নিয়ম থাকলেও তা অনুসরণ করা হয়নি। সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ মোহাম্মদ মাহবুব জানান, তিনটি স্থানের নমুনা পরীক্ষা এবং ফায়ার সার্ভিস ও ডগ স্কোয়াডের তল্লাশিতে বিস্ফোরণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস মহাপরিচালক শাহেদ কামাল বলেন, প্রতিটি ফ্লোরে কলাপসিবল গেট থাকার কারণে ফায়ার সার্ভিসে ঢুকতে সময় লেগেছে। এছাড়াও ছাদে থাকা ইন্টেরিয়র ডিজাইনের সামগ্রী আগুন দ্রুত ছড়াতে সহায়তা করেছে। সচিবালয়ে অ্যালার্ম সিস্টেম ও অটো স্প্রিংকলার ছিল না। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ঘটনার দুটি ভিডিও পাওয়া গেছে এবং সেগুলো প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টা সচিবালয়ে আগুন প্রতিরোধের প্রয়োজনীয় সুপারিশ প্রস্তুতের নির্দেশও দিয়েছেন।